আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা আপনারা জানেন ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ আমাদের এই চ্যানেলটিতে প্রতিদিন বাচ্চার রেট দেওয়া হয়, আপডেট দেওয়া হয়। আজ থেকে ইনশাল্লাহ আমাদের চ্যানেলটিতে প্রতিদিনের বাচ্চার রেটের সাথে সাথে সকল ধরনের মুরগির রেডি মুরগির আপডেটও দেওয়া হবে। বন্ধুরা ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারী মসজিদ এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড। বন্ধুরা আপনারা যারা এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। প্রথমে আমরা হাঁস ও মুরগির বাচ্চার দাম জানবো, পরে রেডি মুরগির দাম জানবো। চলুন শুরু করা যাক। বন্ধুরা আজ হচ্ছে তিরিশে ডিসেম্বর রোজ সোমবার। আজকে সোনালি বাচ্চা নর্মাল সোনালি তিরিশ টাকা, সোনালি ক্লাসিক একত্রিশ টাকা, গোল্ডেন সোনালি বত্রিশ টাকা, সাদা ফাউমি বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মিশরীয় ফাউমি পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা দেশি বাচ্চা আটত্রিশ টাকা, কালার বার্ড আটচল্লিশ টাকা, টাইগার আটচল্লিশ টাকা। বন্ধুরা তাছাড়া আমাদের কাছে বি কোয়ালিটির বি গ্রেডের ব্রয়লার বাচ্চা রয়েছে যেটি বাহান্ন টাকা রেট। বন্ধুরা এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা তেতাল্লিশ টাকা, মহিলা বাচ্চা ছেচল্লিশ টাকা। পিকিং স্টার, বেইজিং এগুলো বর্তমানে নাই, সরি বেইজিং আছে, বেইজিং দেওয়া যাবে হচ্ছে আপনার নব্বই টাকায়, পিকিং স্টার নাই। তাছাড়া আমাদের কাছে রয়েছে বন্ধুরা চীনা হাঁসের একদিনের বাচ্চা পঁচাশি টাকা এবং চীনা হাঁসের দশ থেকে বারো দিনের বাচ্চা একশো পঁয়ত্রিশ টাকা। বর্তমানে রাজহাঁসের বাচ্চা অ্যাভেলেবল রয়েছে। রাজহাঁসের বাচ্চা বর্তমান দাম চলতেছে আটশো পঞ্চাশ টাকা জোড়া। এটা হচ্ছে পাঁচ থেকে ছয় দিনের বাচ্চা এবং দশ থেকে বারো দিনের বাচ্চা বন্ধুরা এগারোশো পঞ্চাশ টাকা জোড়া। বন্ধুরা এই ছিল আজকের জিরো বাচ্চার রেট। এখন আমরা ব্রয়লার বাচ্চার রেট সম্পর্কে ধারণা দিব। বন্ধুরা ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। তবুও আমরা ব্রয়লার বাচ্চার রেট সম্পর্কে আপনাদের একটি ধারণা দিয়ে দিচ্ছি। বন্ধুরা প্যারাগনের ব্রয়লার বাচ্চার রেট চলতেছে আজকে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা, সিপির বাচ্চার রেট চলতেছে সাতান্ন থেকে আটান্ন টাকা, আমান কোম্পানির বাচ্চার রেট চলতেছে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা, মেঘনা সাতান্ন থেকে আটান্ন টাকা, ন্যারিশ নারিশ সাতান্ন থেকে আটান্ন টাকা, এসিআই চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকা, কাজী ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা, নিউ হোপ ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা, নাহারের রেট চলতেছে বন্ধুরা আটান্ন থেকে উনষাট টাকা। তাছাড়া প্রভিটার রেট চলতেছে বন্ধুরা বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা এবং প্রভিটা কোনো কোনো জায়গায় চুয়ান্ন বিক্রি হচ্ছে। আর এম আর রেট চলতেছে বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা, এ আইয়ের এ ওয়ানের রেট চলতেছে চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকা, এপির রেট চলতেছে পঁচপান্ন টাকা, ফ্রেশের রেট চলতেছে চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকা, পিপলসের রেট চলতেছে চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকা, কেজিএসের রেট চলতেছে চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকা, কোয়ালিটির রেট চলতেছে বন্ধুরা ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা।
আবিরের রেট চলতেছে বন্ধুরা তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা, সনির রেট চলতেছে তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা, আফতাবের রেট চলতেছে পুষ্পান্ন থেকে ছাপ্পান্ন টাকা, আর আর পি রেট চলতেছে তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা, স্বদেশের রেট চলতেছে বন্ধুরা বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা। বন্ধুরা এই ছিল আজকে সকল ধরনের ব্রয়লার জিরো বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই, আমাদের কাছে আজকে শুধু বি গ্রেড ব্রয়লার রয়েছে, যেটা রেট চলতেছে একান্ন থেকে বাহান্ন টাকা। আপনাদের বি গ্রেড ব্রয়লার বাচ্চার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা এখন জানিয়ে দিব সারা বাংলাদেশে রেডি মুরগির দাম। চলুন জেনে নেই সারা বাংলাদেশে কোন জায়গায় কত রেডি মুরগির দাম চলতেছে। বন্ধুরা টাঙ্গাইলে আজকে ব্রয়লার চলতেছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালি চলতেছে দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা, সুনামগঞ্জে চলতেছে একশো আশি থেকে ব্রয়লার একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা এবং সোনালি চলতেছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। শেরপুরে ব্রয়লার চলতেছে একশো পঁচাত্তর থেকে একশো আশি এবং দুশো পঁচাত্তর থেকে দুশো আশি সোনালি। সাতক্ষীরায় ব্রয়লার চলতেছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর এবং সোনালি চলতেছে দুশো আশি থেকে দুশো পঁচাশি। রাজবাড়িতে ব্রয়লার চলতেছে বন্ধুরা একশো সত্তর থেকে একশো আশি এবং সোনালি চলতেছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। বন্ধুরা পটুয়াখালীতে ব্রয়লার চলতেছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালি চলতেছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আচ্ছা, পাবনাতে ব্রয়লার চলতেছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালি চলতেছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। নোয়াখালীতে ব্রয়লার চলতেছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা, সোনালি চলতেছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নেত্রকোনায় ব্রয়লার চলতেছে দুশো সরি নেত্রকোনায় ব্রয়লার চলতেছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা এবং সোনালি চলতেছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নাটোরে ব্রয়লার চলতেছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালি চলতেছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার চলতেছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা এবং সোনালি চলতেছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ময়মনসিংহে বন্ধুরা ব্রয়লার চলতেছে একশো পঁচাশি থেকে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা এবং সোনালি চলতেছে একশো দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। মৌলভীবাজারেও একই অবস্থা, একই রেট চলতেছে। মানিকগঞ্জে রেট চলতেছে বন্ধুরা একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, সোনালি চলতেছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। বন্ধুরা লক্ষ্মীপুরের রেট চলতেছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার এবং একশো এবং একশো আশি থেকে একশো দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা সোনালি। কুড়িগ্রামের রেট চলতেছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা সোনালি ব্রয়লার এবং একশো দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা সোনালি। বন্ধুরা খুলনায় রেট চলতেছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার এবং দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা সোনালি। ঝিনাইদহের রেট চলতেছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার এবং একশো পঁচাশি থেকে একশো আশি টাকা সোনালি। বন্ধুরা, এছাড়াও জয়পুরহাটের রেট চলতেছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার এবং একশো সত্তর থেকে একশো দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা সোনালি। বন্ধুরা, গোপালগঞ্জের রেট চলতেছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা সোনালি এবং একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার। গাইবান্ধাতেও একই অবস্থা। বন্ধুরা, এছাড়া ফরিদপুরের রেট চলতেছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা ব্রয়লার সোনালি এবং দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা ব্রয়লার। বন্ধুরা, বিশেষ করে ঢাকাতে রেট অনেকটা বাড়তি, ঢাকাতে তিনশো প্লাস তিনশো দশ থেকে তিনশো পনেরো টাকা চলতেছে সোনালি এবং একশো নব্বই থেকে দুশো টাকা চলতেছে ব্রয়লার। বন্ধুরা, চট্টগ্রামেও তিনশো থেকে তিনশো দশ টাকা চলতেছে সোনালি এবং একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বইয়ের কেনা বেচা হচ্ছে ব্রয়লার। বগুড়াতে খুব একটা রেট বৃদ্ধি নেই, বগুড়াতে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার এবং সোনালি বিক্রি হচ্ছে একশো দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকার মধ্যে। বন্ধুরা, তাছাড়াও সিলেটে বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে তিনশো টাকা ব্রয়লার এবং সোনালি বিক্রি হচ্ছে সরি বন্ধুরা সিলেটে বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা সোনালি এবং ব্রয়লার বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। বন্ধুরা, বা আপনার চুয়াডাঙ্গায় ব্রয়লার বিক্রি হচ্ছে বন্ধুরা একশো আশি থেকে একশো পঁচাশি টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে বন্ধুরা দুশো আপনার সত্তর থেকে দুশো আশি টাকা। বন্ধুরা, নওগাঁতে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে এবং সোনালি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো সরি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। বন্ধুরা, এই ছিল মোটামুটি সারা বাংলাদেশের কয়েকটা জেলার বর্তমানে সোনালি এবং ব্রয়লার বাচ্চার রেট এবং জিরো বাচ্চার রেট। বন্ধুরা, আপনার আমাদের ভিডিও আপনাদের কেমন লাগিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা জিরো বাচ্চা কত করে কিনছেন, ব্রয়লার কত করে বিক্রি করছেন, সোনালি কত করে বিক্রি করছেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।